হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গরুর প্রধান খাদ্য নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কিন্তু খুবই সুস্বাদু এবং পুষ্টিকর খাবার গরুর জন্য। এই খাবার যদি আপনারা আপনাদের গরুকে খাওয়াতে পারেন নিয়মিত, তাহলে কিন্তু গরু অল্প দিনের মধ্যেই মোটা তাজা হয়ে যাবে। তো বন্ধুরা, যারাই এই ঘাসগুলো খাওয়াচ্ছে তাদের গরুকে, ফলে তাদের গরু কিন্তু দিন দিন অতি সহজেই বৃদ্ধি পাচ্ছে। এমনকি তা শুধু তাই নয় বন্ধুরা, যদি তাদের গাভী গরুকে যদি এই ঘাসগুলোকে খাওয়ায়, তাহলে কিন্তু তাদের গাভীদের প্রচুর পরিমাণে দুধ বৃদ্ধি পেতে থাকে, এমনকি সেই দুধ তারা বিক্রি করে প্রতিনিয়ত অনেক টাকা ইনকাম করতে সফল হচ্ছে। আপনারাও যদি চাইলেও আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন এই ঘাসগুলো আবাদ করার মাধ্যমে। তো ভাইরা, এই ঘাসগুলো কিভাবে আবাদ করবেন আমি বলে দিচ্ছি। তো ভাইরা, আবাদ করতে তেমন খরচ পড়ে না, সময় লাগে না। শুধু আপনারা দেখতে পাচ্ছেন এই কচি কচি বন্ধুরা কুশ নিয়ে আসবেন, অর্থাৎ এর ডাল, কচি গোড়া ডালগুলো কেটে আপনারা, গোড়া ডালগুলো কেটে আপনারা কি করবেন বন্ধুরা, আপনাদের জমিতে সোজা রোপণ করে দেবেন। তারপর বন্ধুরা, এই জমিতে কোনো সার দিতে হয় না, কিছুই দিতে হয় না, তেমন পরিচর্যা করতে হয় না। এই ঘাসগুলো আবাদের পাশাপাশি কিন্তু বন্ধুরা আরও অন্য অন্য ঘাস জমিতে হয়, সেই ঘাসগুলো আপনারা গরুকে খাওয়াতে পারবেন। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই ঘাসগুলো যদি বন্ধুরা একবার রোপণ করুন, তাহলে কিন্তু বন্ধুরা বারবার বারবার রোপণ করতে হয় না। তো বন্ধুরা, কারণ একবার রোপণ করলেই সেখান থেকেই বারবার গরুকে খাওয়াতে পারবেন খুব সহজেই। ফলে আপনাদের গরু এমনভাবে মোটা তাজা হবে যে বন্ধুরা, আপনারা গরুর দুধ বৃদ্ধি করতে পারবেন খুব সহজেই, যদি ভাইরা আপনারা এই ঘাসগুলো আপনাদের গরুকে খান। ধন্যবাদ আপনাদেরকে।